যে যেরকম চান সে সেরকমই পাবেন, কিন্তু কথার জবান ঠিক রাখতে হবে।
আচ্ছা, খাওয়া দাওয়া করেন নাই না?
তো আছি আলহামদুলিল্লাহ। না।
শিওর খাওয়া দাওয়া করেন নাই? কত
না,
খাইছেন কখন?
সকালে।
হ্যাঁ, সকালে খাইছেন আর খান নাই?
সকালে।
তাহলে একটু জোরে কথা বলেন।
ঠিক আছে, বলেন।
বলবেন তো?
হ্যাঁ বলবো, অবশ্যই বলবো।
নাম কি?
মেঘা।
মেঘা। আচ্ছা, তিল কয়টা আছে? হ্যাঁ,
কয়টা?
উপরে কি এটা?
টিপ।
কয়টা?
দুইটা।
দুইটা লাগালে সুবিধা কি আর এটা লাগালে সুবিধা কি?
হুম।
দুটোই সুবিধা কি, একটাই সুবিধা কি?
দিছি, ভালো লাগছে সেজন্য দুইটা দিছি।
আচ্ছা, বাসায় কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমি আর আমার আম্মু।
কয় ভাই বোন?
আমরা দুই বোন, বড় বোনের বিয়ে হয়ে গেছে।
আপনার বিয়ে হয় না এখনো?
না।
এখনো বিয়ে নাই?
না।
বিয়ে কি করতে প্রতিবেদনে আইছেন তাহলে?
প্রতিবেদনের সামনে আইছি, কষ্ট পর প্রতিবেদনের সামনে আইছি। বাবা বিয়ে করছে আর একটা বিয়ে করে সৎ মায়ের কথা শুনে আমার উপর আর আমার অসুস্থ মার উপর খুব মারধর অত্যাচার করে, অত্যাচার করে বাসা থেকে বের করে দিছে।
হুম হুম। নিচের জিনিস ভালো না উপরের জিনিস ভালো?
সবকিছুই ভালো।
তাহলে উপরের দিক তাকা কথা বলেন, নিচের দিক তাকা কথা বলে তো লাভ নেই।
বলেন।
আচ্ছা বলেন, তারপর
তারপর আর কি, মাটা অসুস্থ, কষ্টে আমি অন্যের দোকানে সেলাই মেশিন এর কাজ করি, কাজ করে সংসারটা টুকটাক চালাই কষ্টে। সেজন্য প্রতিবেদনের সামনে আইছি, যদি কেউ আমার দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়ায়, সেরকম একজন মানুষের আর কি সন্ধান।
খুঁজতেছেন আর কি, সেরকম মানুষই খুঁজতেছেন।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো এখন কথা হলো যে কি ধরনের মানুষ চান আপনি?
কি ধরনের মানুষ যে আমাকে হেল্প সহযোগিতা করতে পারবে, আমার দায়িত্ব নিতে পারবে, সেরকম একজন মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ইমান ঠিক রাখতে হবে।
হুম। আপনার কাছে আসলে তো ইমান ঠিক থাকবে না।
কেন থাকবে না কেন?
নারীর কাছে পুরুষ আসলে কোনোদিন ইমান ঠিক থাকে?
না, কথার জবান ঠিক রাখতে হবে, যাতে উনি কথার খেলাপ না করতে পারে।
কথার জবান যদি ঠিক রাখে বাদ বাকি সব ঠিক থাকবে তো?
হ্যাঁ অবশ্যই ঠিক থাকবে, থাকবে না কেন?
তাহলে বলেন যে আমি সবকিছু ঠিকঠাক, যে যেমন পাবেন সেই রকমই পাবেন, কিন্তু কথার জবান ঠিক রাখতে হবে।
আরেকবার বলেন।
বলেন যে যেমন চান আমি সে সেই রকমই পাবেন, কিন্তু কথার জবান ঠিক রাখতে হবে।
যে যেরকম চান সে সেরকমই পাবেন, কিন্তু কথার জবান ঠিক রাখতে হবে।
আচ্ছা, এখন প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য, বিভিন্ন সময় এরকম বিভিন্ন মানুষের বিনোদনের জন্য অনুষ্ঠান করে থাকি। তো যদি কেউ যোগাযোগ করতে চায় তো যোগাযোগ করতে পারলার কোনো মাধ্যম আছে,
হ্যাঁ আছে ফোন নাম্বার।
বলতে পারবেন?
হ্যাঁ পারবো।
তো দর্শক, এই নাম্বারটির মাধ্যমে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। তো আমি বলতে চাচ্ছি যে আপনার এই যে প্রতিবেদন করেন, হ্যাঁ, বিভিন্ন লোক গালাগালি করে, আপনারা ফোন বন্ধ করে ফেলেন টাকা পয়সা নিয়ে।
হ্যাঁ।
কারণ টাকা পয়সা দেওয়ার আগে কি করেন আর টাকা পয়সা নেওয়ার পরে কি করেন?
কি করবো, আমি কি বেইমানি করবো? আমার সঙ্গেই বেইমানি করছে মানুষে।
যেমন?
কথা দিয়ে কথার খারাপ রাখে না, জবান ঠিক রাখে না, বেইমানি করে বলে যে আমি তোমার পাশে থাকবো, তোমার দায়িত্ব নিব, তোমার আম্মুরও দায়িত্ব নিব, এসব কথা বলার পর আর দায়িত্ব তো দূরের কথা, ফোনই দেয় না।
হুম হুম ফোনই দেয় না।
হ্যাঁ,
তো তোমার কি জিনিস কি দেখে তোমার পাশে থাকবে?
কি দেখে যদি আমাকে ভালো লাগে, ভালো লাগে যদি পাশে দাঁড়াইতে চায়, ভালোবাসতে চায়, তাহলেই হবে।
তুমি কি ভালোবেসে ফেলো?
হ্যাঁ, আমি তো ভালোবাসবো, যে আমাকে ভালোবাসবে তাকে আমি ভালোবাসবো না?
আচ্ছা, নাম্বারটা বলতে পারবা?
হ্যাঁ পারবো।
বলো
01867222837, 01867222837।
আর একবার। তো দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।